recondition bike কেনার সময় অবশ্যই কিন্তু প্রথম যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে আপনার বাইকের দুইটা চাবি। আপনার সব কিছুই যদি চেঞ্জ করে তারপরেও আপনার চাবিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে বাইকটা কত কিলো চালানো হয়েছে। অর্থাৎ আপনার বাইকটা যতবার চালাইবেন ততবারই আপনার এই চাবিটা ঢোকাইতে হবে। আর ঢোকানোর জন্য কিন্তু এখানে আপনার যে সিলভার কালারটা এটা ওঠা যে উঠিয়ে গিয়ে গোল্ডেন কালারটা বের হবে। এটা হচ্ছে recondition bike দেখার প্রধান বিষয়। এরপরে আমরা যারা recondition bike কেনার সময় মিটার দেখে কিনি, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কোনো সময় মিটার দেখে recondition bike কিনবেন না। recondition bike কেনার সময় আপনার ছোটোখাটো অনেকগুলো বিষয় রয়েছে। এই বিষয়গুলো যদি দেখেন, যেমন ধরেন আপনার এই আপনি ক্লাচ লিভার এখানে এখানে আপনার এই সাইডগুলো যদি দেখেন, যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে অবশ্যই কিন্তু দাগ খাবে বা ঘষা খাবে। আপনার এই যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর এই পাশে দেখবেন যে ঘষা খাই আছে কি না। তারপর আপনার হেডলাইটে আপনি দেখবেন যে ঘষা আছে কি না। যদি এই পাশে দেখবেন ছোটোখাটো, তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে কি না। এই সাইডে দেখবেন যে ঘষা খাইছে কি না, এই জায়গায় দেখবেন, এই জায়গায় দেখবেন। মোটামুটি আপনার ওটা দেখা হলে এরপর আপনি দেখবেন যে কি পরিমাণ এই পাদানিটা ক্ষয় গেছে। যদি এইটা অতিরিক্ত ক্ষয় যায় তাহলে বুঝবেন যে বাইকটা বেশি চলেছে। আর যদি নতুন মনে হয় তাহলে মনে করবেন যে এটা চেঞ্জ করেছে। তারপরে আপনার যদি কভার লাগানো হয় তারপরে মনে হবে যে নতুন, ঠিক আছে। আর আপনার যদি এরকম কোনো রাবার লাগানো থাকে, তা এই রাবার লাগানো থাকলে অবশ্যই রাবারটা কেটে দেখবেন যে ভিতরের কী অবস্থা। এরপর আপনার এই যে ব্যাক কেরিয়ার যেটা আছে, এই ব্যাক কেরিয়ারটা দেখবেন যে ব্যাক কেরিয়ারটা কী অবস্থায় রয়েছে। এই কেরিয়াও দেখলে আর বুঝতে পারবেন যে বাইকটা ঘষা খাচ্ছে কি না। এরপর আপনি এই সাইডগুলো দেখবেন ভালোভাবে, এই সাইডগুলো দেখবেন যে এই সাইডে কোনো দাগ ঘষা বা স্কেচ আছে কি না। ইন্ডিকেটর এই সাইডগুলো দেখবেন। তারপরে আপনার এই যে পিছন থেকে যে গাড়িগুলো মেরে দিছে কি না এটা দেখার জন্য আপনি এখানে দেখবেন, এই জায়গায় দেখবেন, ইন্ডিকেটরে দেখবেন বা এই ব্যাক প্যানেলও দেখতে পারেন। দেখার পরে আপনার সোজা কথা হলো, আপনি যদি এই পাশে আসেন তাহলে অবশ্যই এই ব্রেক লিভারটা দেখবেন যে ব্রেক লিভারটা কী অবস্থায় আছে। তারপরে আপনি এটাও দেখবেন। আর যদি অতিরিক্ত চালানো হয় তাহলে কিন্তু এই যে পাদানি হোল্ডারগুলা, এই হোল্ডারগুলো থেকে কিন্তু কালার ডিসকালার মারবে। এছাড়া যদি আরেকটা বিষয় বলেছে সেটা হলো সাইলেন্সার যে আছে, সাইলেন্সার এই জায়গায় দেখবেন যে আপনি যদি অতিরিক্ত চালে চলে তাহলে যে পুরো গিয়ে কিন্তু একটা গোল্ডেন কালার ভাব চলে আসবে। যদি গোল্ডেন কালার ভাব চলে আসে তারপরও মনে করবেন যে বাইকটা বেশি চলেছে। আর বেশি চালার উপর যত গাড়িটা চলবে তত কিন্তু আপনার এই সাইলেন্সারের উপরে যে কালারটা, সেই কালারটা কিন্তু চলে আসবে।
আর বিশেষ করে আপনার টায়ার দেখবেন যে টায়ারটা অবশ্যই টায়ার দেখবেন যে টায়ারটাতে কত কিলো চলছে, আর টায়ারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কিলো অনেকটাই বোঝা যায়। তারপরে আপনার টায়ারটা চেঞ্জ হয়েছে কিনা এজন্য আপনার এই সাইড দেখবেন যে কোনো টায়ার খোলার দাগ ঘষা আছে কি না, এই সাইডটা অবশ্যই ভালো করে দেখবেন পুরো সাইডটাই যে টায়ার টায়ার চেঞ্জ করা কোনো দাগ বা ঘষা আছে কি না। এরপরে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনি ব্রেকও দেখতে পারেন। যদি ব্রেকটা অতিরিক্ত টানা হয় তারপরেও কিন্তু আপনি মনে করবেন যে বাইকটা চলেছে। এরপর যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনার টাইপ চেন। এই চেনটা দেখেও আপনি অনেক কিছু বুঝতে পারবেন। বিশেষ করে আপনার যে ফ্রন্টে আপনার ছোটো স্পকেট থাকে, এই স্পকেটটা আপনার সম্ভবত দশ হাজার থেকে পনেরো হাজার মতো চলে, তারপরে কিন্তু চেঞ্জ করতে হয়। সম্ভব হলে আপনারা এই ফুট কভারটা খুলে ছোটো স্পকেটটা খুলে দেখবেন যে কি অবস্থায় আছে। যদি আপনারা এই ফুট কভারটা খুলেন, যদি দেখেন ওই ছোটো স্পকেটটা, তাহলে আপনারা একদম ইজিলিভাবে বুঝতে পারবেন যে বাইকটা কত কিলো চলেছে। এরপর যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে আপনার সাসপেনশন। আপনার সাসপেনশনের সময় অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন, এবং হাত দিয়ে দেখবেন যে কোনো প্রকার অয়েল চলে আসে কি না, এরকমভাবে দেখবেন। নাড়ে নাড়ে দেখবেন যে কোন প্রকার অয়েল চলে আসছে কি না। আর সোজা কথা, আপনার যদি এই জায়গায় যদি অয়েল থাকে বা দাগ থাকে অয়েলের, তাহলে মনে করবেন যে হালকা হালকা কেবল অয়েল সিল কেটে যাওয়ার ফলে বাম্পার অয়েল বের হচ্ছে। এরপরে আপনার bike নেওয়ার সময় অবশ্যই দেখবেন যে এই এই ব্যারেলে, এই বাম্পার ব্যারেলে কোনো প্রকার স্কেচ বা দাগ ঘষা আছে কি না। যদি সামান্য পরিমাণও আপনি গাড়িটা কোনো অন্য কোনো গাড়িতে বাজিয়ে দেন, দেখবেন তারপরও এখানে স্কেচ বা দাগ পড়ে যাবে। আর বাইকটা অতিরিক্ত চলেছে কিনা এটার জন্য আপনার অবশ্যই দেখবেন, অবশ্যই আপনার এই ডিস্কটা দেখবেন যে ডিস্কটা কি পরিমাণ ক্ষয় গেছে। যদি ডিস্কের আপনি দেখেন যে দাগ দাগ ভাব চলে এসেছে, তাহলে মনে করবেন যে বাইকটা ম্যাক্সিমাম বিশ হাজারের মতো চলছে যদি দাগ চলে আসে। বিশেষ করে আরেকটা আপনি দেখতে পারেন, সেটা হচ্ছে আপনার ব্রেক শুর ক্ষেত্রে আপনি ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনি ব্রেক প্যাডটা দেখতে পারবেন। অবশ্যই ক্যামেরা দেখা যাচ্ছে কিনা ওইভাবে বুঝতে পারতেছি না, কিন্তু আপনারা যদি স্বচোখে দেখেন তাহলে অবশ্যই কিন্তু ব্রেক শু বা ব্রেক প্যাড, এই ব্রেক প্যাডের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন যে বাইকটা কত কিলো চালানো হয়েছে।
যেমন আর এই যে বলছিলাম যে আপনার বাম্পার ওয়েল সেল লিক করছে কিনা, এটা বোঝার জন্য সোজা একটা বিষয়। যেমন এই যে bike দেখতে পাচ্ছেন যে এই জায়গায় ময়লা জমে আছে, অর্থাৎ আমার এই বাইকের ওয়েল সেলটা কিছুটা আপনার দুর্বল হয়েছে, যার ফলে আপনার অয়েল সামান্য পরিমাণ বের হয়েছে। আর এখানে আমি টাচ করলে ভিজা ভিজা অনুভব হচ্ছে। এর মানে বুঝে বুঝতে পারতেছি যে আমার সাসপেনশন, আমার বাইকের বাম্পার ওয়েল সেলটা হালকা একটু দুর্বল হয়ে গেছে। এরপর আপনি একদম ডিটেলসভাবে দেখবেন যে সিটের নিচে বা সিট কভারের নিচে কোনো জায়গায় আপনার সিট কভার ছিঁড়ছে কিনা। এর জন্য আপনি হাত দিয়ে এইভাবে যদি সুতান তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন যে কোনো জায়গায় যদি ছেঁড়া থাকে, তার উপরে যদি আপনার সিট কাপড় লাগায় সেই জায়গা সেই জায়গায় একটু আপনার ছিঁড়া ছিঁড়া আপনার হাত থেকে আটকে যাবে। তারপরে আপনার যে বিষয়টি দেখবেন যে সুজুকি বাইকের ক্ষেত্রে বিশেষ করে এই বিষয়টা হয়, আপনি যদি এই মুখাটা খুলেন, মুখা খোলার পরে আপনি যদি ট্যাঙ্কির ভিতরে অবস্থাটা দেখবেন যে অবস্থা ট্যাঙ্কির ভিতরে ঠিক আছে কি না বা জঙ্কা চলে আসেছে কি না। অনেকেই কিন্তু মিটার দেখে bike কিনে। অ্যাকচুয়ালি আপনারা কোনো সময় মিটার দেখে bike কিনবেন না। মিটারে কিলোমিটার দেখে আসলে bike কেনাটা কোনোভাবে যুক্তিসম্পন্ন নয়। আর বিশেষ করে যারা এই যে দেখেন বেশিরভাগ মডিফাই করে, যেমন ক্লাচ লিভার, ব্রেক লিভার, এছাড়া কিছু অনেক কিছু কিন্তু মডিফাই করে, ঠিক আছে। যারা মডিফাই করে তাদের bike না নেওয়াটাই বেটার। কারণ হচ্ছে তারা মডিফাই করে কিন্তু পর্যাপ্ত যে ফলাফলটা সেই ফলাফলটা কিন্তু পাওয়ার চেষ্টা করে বা ওই ফলাফলটাই নেয়, যার ফলে বাইকটা অনেক হ্যাসাল খায়। যদিও আমি এই বাইকে বেম্বর মাস্টার সিলিন্ডার লাগাইছি, এটা শখের বসে, কিন্তু সবাই কিন্তু এক হিসাবে লাগায় না। বিশেষ করে যারা ভালো পারফরমেন্স চায়, গাড়ি থেকে ভালো ফিডব্যাক চায়, তারা কিন্তু এই সব প্রোডাক্টগুলো লাগায়। তাই বলতেছি যারা যারা স্টকে থাকে যে প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো দেখে শুনে বেশিরভাগ কেনার চেষ্টা করবেন। তো মোটামুটি আপনারা দেখা শেষ হলে অবশ্যই আপনারা বাইকের যে এই জায়গায় যে আপনার চেসিস, এই জায়গায় যে চেসিস নাম্বার থাকে, আবার যদি আপনি এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন, তাহলে আপনার ইঞ্জিন নাম্বার থাকে। অবশ্যই কাগজের সাথে এই বিষয়গুলা দেখে শুনে কিন্তু আপনার বাইকটা ক্রয় করবেন, তা না তা না হলে কিন্তু পরবর্তী সময় আপনার বিপদের সম্মুখীন হতে লাগতে পারে। মোটামুটি আপনার সব দেখা শেষ হলে অবশ্যই পুরো গাড়িটা দেখবেন যে কোনো জায়গায় ভাঙাচোরা আছে কি না। যদি ভাঙাচোরা থাকে তাহলে আমি মনে করি যে না নেওয়াই বেটার। এরপরে আপনি যে বিষয়টি দেখবেন, অবশ্যই আমি এই বাইকে দেখাইতে পারতেছি না, কারণ এই বাইকে পর্যাপ্ত পরিমাণ ময়লা, কারণ যে রাস্তা দিয়ে আমরা আজকে আইছি এই রাস্তায় অতটা ভালো না, যার ফলে এই বিষয়টা বুঝতেছি না। আপনার এই মনোসন সাসপেনশনে যদি আপনার অয়েল চলে আসে, মনোসন সাসপেনশনের ভিতরে অয়েল থাকার অয়েলটা যদি চলে আসে তাহলে মনে করবেন যে মনোসন সাসপেনশনটা প্রবলেম হয়েছে, অর্থাৎ আপনাকে কিছুদিনের মধ্যে চেঞ্জ করে নিতে হবে। তাই অবশ্যই কিন্তু খুব মনোযোগ সহকারে আপনার এই মনোসন সাসপেনশনটা ভালোভাবে দেখে শুনে bike কিনবেন। আর এরপরে আপনার বাইকটার ইঞ্জিন অয়েল খায় কিনা কীভাবে বুঝবেন, ইঞ্জিন অয়েল খায় কীভাবে বুঝবেন, আপনার সাইলেন্সারের ভিতরে আপনার ফোকা থাকে, অবশ্যই প্রত্যেকটা সাইলেন্সারের ভিতরে কিন্তু ফোকা রয়েছে, অবশ্যই ওই ফোকাতে একটু হাত দিবেন। হাত দেওয়ার পরে আপনি এইভাবে দেখবেন, যদি ভিজা ভিজা ভাব থাকে তাহলে মনে করবেন যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল খাচ্ছে। যদি মনে করেন, যদি দেখেন যে ভিজা ভাব, তাহলে ভাববেন যে বাইকটার বাইকটা ইঞ্জিন অয়েল খাইতেছে। আর যদি শুকনো ভাব থাকে তাহলে মনে করবেন যে বাইকটা ইঞ্জিন অয়েল খাইতেছে না, মোটামুটি ভালো আছে এখন পর্যন্ত। এরপর এটা দেখা শেষ হলে আপনার লাস্ট যে যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার ক্লাচ প্লেট। আর ক্লাচ প্লেটের বিষয়টা যদি আপনি ভালোভাবে দেখতে চান তাহলে ওইভাবে দেখাইতে তো এখানে পারতেছি না, সেটা হলো দেখা যাইতেছে কিনা বুঝতেছি না। এই যে ক্লাসটা দেখবেন যে কি পরিমাণ টানা হয়েছে, যদি অতিরিক্ত টানা হয় তাহলে মনে করবেন যে এই ক্লাচ প্লেটটা কিছুটা জ্বলে গেছে, তাহলে আপনার এই ক্লাচ প্লেট কিছুদিন পরে কি করতে হবে, চেঞ্জ করতে হবে। আপনি এই ক্লাসের এই ক্লাস কেবলের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এইটা ঠিক আছে কি না। মোটামুটি আপনারা যদি এই সকল বিষয় বুঝতে পারেন তাহলে আমি মনে করি এই সকল বিষয় দেখে যদি bike কিনেন আশা করি কোনোভাবেই ঠকবেন না। এরপরে আপনার এই অবশ্যই আরেকটা বিষয় আপনি যদি দেখেন সেটা হচ্ছে বাইকের যে সাইড স্ট্যান্ড থাকে, ওই সাইড স্ট্যান্ডটা ভালোভাবে দেখবেন যে ওই সাইড স্ট্যান্ডটা যদি অতিরিক্ত ব্যবহার হয় তারপরও মনে করবেন যে বাইকটা বেশি চালানো হয়েছে।
মোটামুটি এই সকল বিষয় দেখে যদি আপনি bike টা কিনেন তাহলে আমি মনে করি আপনারা কোনোভাবেই ঠকবেন না। আর সর্বশেষ আরেকটা বিষয় আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে আপনারা খুব ভালোভাবে যত্ন সহকারে একটা বিষয় দেখবেন, খেয়াল করবেন, সেটা হচ্ছে এর আগে ইঞ্জিনটা খোলা হয়েছিল কি না। আর বিশেষ করে আপনারা দেখবেন যে ইঞ্জিনের যে অংশটা, এই অংশ থেকে কোনো অয়েল বের হইতেছে কি না, এটা খুব কেয়ারফুলিভাবে দেখবেন যে bike এর ইঞ্জিন থেকে কোনো অয়েল বের হচ্ছে কি না। আশা করি মোটামুটি আপনারা যদি এই সকল বিষয় দেখে শুনে bike ক্রয় করেন, আশা করি অবশ্যই অবশ্যই আপনারা জিতে যাবেন। ঠকার এই সকল বিষয় দেখে যদি গাড়ি কেনেন, আশা করি কোনোভাবেই ঠকবেন না। কাছে কিংবা দূরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আশা করি প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।